আসসালামু আলাইকুম। বর্তমানে AI দিয়ে অনেকেই মজার মজার ছবি তৈরি করছেন, কিন্তু অনেকে কিন্তু জানেন না যে বাংলা বললেও কিন্তু AI অনেক কিছু তৈরি করে দেয়। এখন আপনাদেরকে শুধুমাত্র জানতে হবে যে এই AI দিয়ে আমরা কিভাবে বাংলা বললে আমাদের জিনিসটা তৈরি করে দিবে। তো আমরা সবাই এখন গুগলের যে জেমিনি অ্যাপসটা আছে এটা আমরা ডাউনলোড করে নিব। আপনাদের ফোনে আপনারা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেখুন যে এটা কিন্তু একটা জেমিনি অ্যাপস। তো আপনারা চাইলে এই জেমিনি অ্যাপসে যে কোনো কিছু তৈরি করতে পারেন। তো আমি এর আগে একটা ছবি পোস্ট করেছি যে আমি ফুলের বাগানে দাঁড়িয়ে আছি। তো আপনাদের যেটা করতে হবে, তো যে একটা ছবি সিলেক্ট করতে হবে এবং এই ছবিটাকে আপনি কিভাবে দেখতে চাচ্ছেন সেইভাবে আপনার এখানে একটা আর্টিকেল লিখতে হবে এবং লেখার পরে সেন্ড করলে AI আপনাদেরকে এইভাবেই ছবিটা তৈরি করে দেবে। তো আমি একটা ছবি তৈরি করেছিলাম, ধরুন যে আমি আপনাদেরকে জানাচ্ছি যে এরকম ধরুন যে গোলাপ বাগানের এইটা আমি যদি আমি এখানে ক্লিক করি, এটা আমি আপনাদের রেকর্ড আর কি একটা দেখাচ্ছি। দেখুন যে আমি কিন্তু একটা এখানে একটা ছবি আমি এখানে একটা আমার একটা ছবি আমি ই করছি, মানে অ্যাড করছি এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে, এবং এখানে আমি এই জিনিসটা লিখছি। দেখুন যে আমার এই ছবিটি একটি সুন্দর গোলাপ বাগানের ভিতর দাঁড় করিয়ে দেন, ছবির মান অনেক ভালো হবে, মানে ছবির কোয়ালিটি যেন ভালো হয়। এইভাবে লিখে যদি আপনারা এইখানে যদি টা মানে ই দেন, গো দেন বা সেন্ড করেন, সাথে সাথে কিন্তু সে একটা ভালো ছবি তৈরি। আমরা আমরা যদি এটাকে আমরা এডিট করে ধরুন যে এই ছবি এই আমরা এটাকে এডিট করলাম, গোলাপ বাগানের জায়গায় আমরা এটা কি করলাম, আমরা এটা হচ্ছে এখানে আমরা লিখে দিলাম ধরুন যে টিউলিপের বাগান, টিউলিপ বা অথবা জবা, যাই হোক আমরা টিউলিপ টিউলিপ ফুলের বাগান, টিউলিপ টিউলিপ ফুলের বাগানে, দেখেছেন আমি এটা লিখলাম, আমার এই ছবিটি একটি সুন্দর টিউলিপ ফুলের বাগানের ভিতর দাঁড় করিয়ে দেন, ছবির মান অনেক ভালো হবে। ঠিক আছে, আমরা এটা করার পর যদি আমরা এখানে এই গো দেই, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। দেখুন দেখবেন যে এই ছবিটা একটা টিউলিপ বাগানের ভিতরে চলে আসবে। এই যে আপনি যেমনটি চেয়েছেন এই নিন টিউলিপ ফুলের বাগানের ভিতরে আপনার ছবিটি। আসলে এটা আমরা আমরা কপি করছি বোধহয়, হয়তো এটা অনেক সময় হয় না। তবে আপনাদের একটা জিনিস বলবো, আপনারা এটাকে কি করবেন, এই কপি করবেন। তো কপি করার পরে আপনারা সহজ একটা বুদ্ধি শিখাই দিই, সেটা হচ্ছে যে ট্রান্সলেটে চলে যাবেন। ট্রান্সলেট, এই যে ট্রান্সলেটে, ঠিক আছে। এই ট্রান্সলেটে যাওয়ার পর আমরা পেস্ট করলাম, পেস্ট করলে আমাদের এটাকে আমাদের এটাকে একটা ইংলিশে ট্রান্সলেট করে দিল। তো আমরা এটাকে ইংলিশে ট্রান্সলেট করার পরে আমরা একটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে যদি আমরা এখন এই ছবিটাকে যদি আমরা ধরুন আমরা এইখানে যেয়ে এটাকে এডিট করলাম, এডিট করার পরে আমরা এটাকে কী করলাম, মুছে ফেললাম।
বাংলায় বললে হবে, কিন্তু আমি এটা রি ভাবে সাবমিট করতে করতেছি বলে হচ্ছে না। আমি আমরা এটা ই করার পরে আমরা এটা ট্রান্সলেট করে আমরা সাবমিট দিলাম। দেখি আমাদেরকে একটা টিউলিপ ফুলের বাগানের সাথে আমার এই ছবিটা অ্যাড করে দেয় কিনা। একটু সময় নেবে যে জেনারেটিভ ইমেজ, দেখুন যে একটা ইমেজ কিন্তু চলে আসছে। এই দেখুন, দেখছেন কত সুন্দরই, দেখেন এই ছবিটা এই যেখানে চলে আসছে, দেখেন। তো এইভাবে আপনারা চাইলে বাংলাকে ট্রান্সলেট করে অথবা বাংলায় বলে কিন্তু সুন্দর ছবি, এটা আমি যদি এখন ধরুন যে চেপে ধরে সেভ করি, এটা কিন্তু ডাউনলোড ফুল সাইজ ছবিটা আমার মোবাইলে চলে আসছে। তো আপনারা এইভাবে জেমিনি ব্যবহার করে আপনারা খুব সহজেই আপনারা আর কি বিভিন্ন ছবি তৈরি করতে পারেন এবং সেটাতে অনেক অনেক ভিউ পেতে পারেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।